আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো অনেক দিন ধরে ভ্লগ করা হয় না, তো চিন্তা করলাম আজকে একটু আপনাদের সাথে এসে কিছু আড্ডা মারা যাক আর কি। তো 4-5 দিন আগে আমি অফিস থেকে আসতেছি, তো আমি ক্যান্টনমেন্ট দিয়ে আসি নর্মালি, যেন জ্যামটা কম খাইতে হয়। প্লাস যখন ওই ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসতেছি, তো আমি সিগন্যালে দাঁড়াইছি, অ্যাজ ইউজুয়াল সিগন্যাল পড়ছে। তো সিগন্যালটা ছাড়ছে, পিছন থেকে একজন ভদ্রলোক বাইকার ভাই, তার মনে হয় খুব বেশি তাড়া ছিল, আল্লাহ জানে বাথরুম টাথরুম ধরছিল কিনা। তো সে এদিক দিয়ে আমার ডান পাশে ছিল, তো এদিক দিয়ে সে টান দিছে, টান দিয়ে একবার আমার লুকিং গ্লাস সুদ্ধা ভাঙা নিয়ে গেছে। অ্যান্ড ক্যান্টনমেন্টের ভিতরে তো এই জন্য তখন ক্যামেরা অন ছিল না, ক্যামেরা অফ ছিল। গেছে গেছে এরকম নাটক করতেছে যে সে কিছুই বুঝে না, আমার দোষ। আরে আমি তো দাঁড়ায় আছি সিগন্যালের মধ্যে, এর ভিতরে মনে করেন আমার লুকিং গ্লাস ভাঙে নিয়ে গেছে। এরপর আর কি, এখন ফোন দিলাম সিএফএ, তো মনে হয় একটা লুকিং গ্লাস হয়তো 2500 করে। তো চিন্তা করলাম থাক, এই লুকিং গ্লাসটা এমনি একটু সাইড দিয়ে বড়, তো পরে যদি কোনো সময় সুযোগ হয় হয়তো ছোট যদি কোনো একটা লুকিং গ্লাস এরকম পাই, তো তখন ওইটা চেঞ্জ করে নিব। তো 10 নম্বরে গিয়ে একটু জোড়াতালি দিয়ে চালাইতেছি, কিন্তু আপনারা হয়তো খেয়াল করবেন বা পাশের থেকে ডান পাশের লুকিং গ্লাসটা ভাইব্রেশন করতেছে বেশি, যেহেতু এটা জোড়া দেওয়া হয়েছে। লাস্ট কয়েকদিন আগে আবার শ্রীমঙ্গল থেকে ঘুরে আসলাম আবার ছোট ভাইদের নিয়ে, ছোট ভাই, মামা, ভাইগনা, তো ভালোই লাগলো। কিন্তু যদিও ওই প্ল্যানটা ছিল হলো সবাই মিলে বাইক দিয়ে যাওয়া, কিন্তু আনফর্চুনেটলি লাস্ট মোমেন্টে একটা যে বাইক, আমরা 3টা বাইক যাওয়ার কথা ছিল, তো 2টা বাইক স্ট্যান্ড বাই ছিল, আরেকটা বাইক যে ছিল ওই লাস্ট মোমেন্টে ডিচ মাইরে দিছে। তো এখন আমরা সব কিছু বুক টুক করে লাস্ট মোমেন্টে তো আসলে বাইকের জন্য ট্যুরটা ক্যান্সেল করা যায় না। তো এরপরে কি বাস টাস দিয়ে গেলাম। বাইক নিয়ে গেলে খুবই ভালো হইতো, কারণ ওই জায়গায় ভৈরবের ব্রিজটার ভিতরে আমরা 5 ঘন্টা ওয়েট করছি। আর ওই দিক দিয়ে মনে করেন যারা বাইকাররা ছিল অ্যাটলিস্ট ওই পাশে চিপা চাপা দিয়ে বেরোয় যেতে পারছে। একদম মানে ভৈরব ব্রিজে ওঠার পরে একদম 5 ঘন্টা, মানে 5 ঘন্টা লাগছে আমাদের ভৈরব ব্রিজটা ক্রস করার জন্য। এত পরিমাণের রাস্তা খারাপ ওই জায়গায়। তো শ্রীমঙ্গল খুবই সুন্দর জায়গা, ওই জায়গায় আসলে আরেকবার বাইক নিয়ে যাওয়া উচিত আমার। ওইখানে আসলে বাইক থাকলে ধরেন অনেক জায়গার ভিতরে ঘোরা যায়, অনেক জায়গায় অ্যাক্সেস করা যায়, কিন্তু এই চাঁদের গাড়ি নিয়ে দেখা যায় যে প্রপারলি সব জায়গায় ঘোরাও যায় না। মানে ওদের সাথে ধরেন কন্ট্রাক্ট থাকে না, ডেইলি এত টাকা করে নিতে হবে বা এত টাকা করে, আচ্ছা ঠিক আছে, এই কথাটা পরে বলি, আগে একটু তেল নিয়ে নেই। ছোট ভাই কালকে বাইক নিয়ে বেরোইছিল, তেল আছে এক দাগ, 500 দিও ভাই। তো তেল নিয়ে নিলাম, এখান থেকেই এখন নেই। আমার এই যাওয়ার পথে এই পাম্পটা পড়ে শেওড়াপাড়ার দিকে, আর আসার সময় আসলে আমার ক্লিন ফুয়েলটা পড়ে। তো যাওয়া আসার সময় আমার দুইটা পাম্প হয়ে গেছে, মানে এই দুইটা থেকে আমি আর নেই। আর যদি কোনো সময় ইমার্জেন্সি পড়ে যে কোনো পাম্প থেকেই নেই, কোনো ঝামেলা নাই এখন আর। আচ্ছা, তো যেটা বলতেছিলাম শ্রীমঙ্গলের কথা, আসলে ওই জায়গার ভিতরে বাইক নিয়ে যাওয়াটা খুবই, মানে আমার মনে হয় খুব মজা পাওয়া যেত আর কি, আমরা যদি বাইকটা নিয়ে যাইতে পারতাম। তাও মজা কম করি নাই, ওইটার ভ্লগও খুব রিসেন্টলি আসতেছে। আমার কাছে সবচেয়ে শ্রীমঙ্গলের ট্যুরে যেটা ভাল লাগছে এটা হইলো রিসর্টটা। মানে আমি আশেপাশেও তো ঘুরছি, এই জায়গায় অনেকগুলো রিসর্ট দেখছি, কিন্তু আমার কাছে মনে হয় না এই রিসর্টের মতো সুন্দর রিসর্ট বা এই পরিবেশ বা এই সার্ভিস আর আছে। এটার জন্য আমার কোনো স্পন্সর করা হয় নাই। আমরা প্রথম দিন থেকেই ওইখানে যখন গেছি তখন থেকে সবাই বলতেছিলাম যে আসলেই মানে এত সুন্দর সার্ভিস আর এত সুন্দর রিসর্ট খুবই টাফ। মানে এমন হইতে পারে, মানে সবসময় যে জিনিসটা হয় আর কি, ধরেন রিসর্ট ভালো হইলে সার্ভিস ভালো হয় না, সার্ভিস ভালো হইলে রিসর্ট ভালো হয়। কিন্তু এটা কেমন জানি কেমনে জানি অনেক ভালো আমরা পাইছি আর কি। ওয়াটারলি রিসর্ট, আপনারা চাইলে যারা শ্রীমঙ্গল যাচ্ছেন এটাতে যাইতে পারেন। একটা টিপস দেই, বৃষ্টির দিনে আসলে সিএফ চালানোর জন্য, মানে এটা নিয়ে আমি দেখলাম গ্রুপেও অনেকে অনেক সময় বলতেছিল যে ভাই হিট হয়ে যেতেছে বৃষ্টির দিনে, ওই কাদা জমায় আর কি রেডিয়েটারে। সিএফ মোটর মাডগার্ডটা একটু শর্ট, ফ্রন্ট মাডগার্ডটা, তো ওই জিনিসটার জন্য জাস্ট আপনি একটা জিনিস করলেই হয়ে যাবে। 200 টাকা করে ওই মাডগার্ডের যে পাওয়া যায় যে এক্সটেন্ড করার জন্য, ওই 200 টাকা করে নিবে। ওইটা আপনি সিএফএ নিয়ে যান, ওরা লাগায় দিলে মাডগার্ডে আর কাদা টাদা উঠে না। আমিও লাগাই নিছি, আমারটা ওভারহিট হয়ে গেছিলো। আমি লাস্ট 3 দিন বৃষ্টিতে চালাইছিলাম, এমন পরিমাণে কাদা জমছে, এরপরে দেখলাম ওভারহিট হয়েছে। তো আমি ওই ওভারহিট নিয়ে একটু একটু আস্তে আস্তে চালাইতেছিলাম, আমি সিএফই যেতেছিলাম যে ওভারহিটটা দেখানোর জন্য। তো আমার খেয়াল ছিল না যে এই জিনিসটা তো কাদার জন্য হয়েছে, একটু রেডিয়েটরটা ক্লিন করলেই হয়ে যাবে। তো আমি যাইতে যাইতেই ওই সিএফ এর সামনে গিয়ে ওভারফ্লো হয়ে গেছে, একবারে কুলেন্ট টুলেন্ট বের হয়ে গেছিলো। তো এটা খুবই স্বাভাবিক, আপনি ওভারহিট নিয়ে আমার আসলে ওদিকে আরও 5-10 মিনিট ওয়েট করা উচিত ছিল। জিনিসটা আসলে একদমই গাড়ির মতো, আপনার মেনটেন করতে হবে, প্রত্যেক দিন কুলেন্টটা চেক করতে হবে বেরোয়ার সময় যে কুলেন্ট ঠিকঠাক আছে কিনা, তারপরে রেডিয়েটরটা ক্লিন আছে কিনা, মানে এই মেনটেনেন্সগুলো আপনার করতেই হবে।
আপনি যদি যে কোনো হায়ার সিসি চালাইতে চান, যেগুলা স্পোর্টস সেগমেন্টের, ওই রেডিয়েটরগুলো আপনার ক্লিন করতেই হবে, দেখতে হবে ক্লিন করতেছে কিনা, মানে ক্লিন করা আছে কিনা। বা হইলো আপনি যখন ওয়াশে দিবেন, ওয়াশে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একবারে ডিরেক্ট রেডিয়েটারের ওইখানে ফোর্সফুলি কোনো পানি না দেয়া হয়। তো পানি দিলে ওই জায়গায় দেখা যাবে রেডিয়েটারের ওই ফিনগুলা বাঁকা হয়ে যেতে পারে, মানে রেডিয়েটারের ভিতরে যে ছোট ছোট ইগুলা থাকে যেটা দিয়ে আসলে কুল্যান্টটা যায়, পাস হয়, তো ওই জিনিসগুলো বাঁকায় গেলে তখন কুল্যান্টটা পাস হইতে পারবে না। তো দেখা যাবে ওই জায়গায় আপনার ওভারহিট হইতেছে, হয়তো রেডিয়েটার ক্লিন কিন্তু ওভারহিট হইতেই থাকবে। কারণ রেডিয়েটারটা একটি স্পোর্টস বাইকের ক্ষেত্রে হায়ার সিসি খুবই ইম্পর্ট্যান্ট ওটা ক্লিন রাখাটা, কারণ অনেক ওভারহিট হয়ে গেলে কুল্যান্ট যদি বের হয়, কুল্যান্ট তো অনেক গরম থাকে, দেখা যাবে শরীরে পড়তে পারে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ওভারহিট হইলে কোনো সময় একটু টাইম দিবেন, 5-10 মিনিট একটু ঠান্ডা হোক, এরপরে দরকার পড়লে রেডিয়েটারে ময়লা পড়লে ওদিকে একটু পানি দিয়ে ক্লিন করে নিলেন, তখন আর কোনো প্রবলেম হবে না। তো আজকে ওইরকম স্পেসিফিক কোনো কিছু নিয়ে আমি আলোচনা করতেছি না, আমি জাস্ট আমার মাথায় যেগুলো আসতেছে ওইগুলো বলতেছি। আর আমার এই দুটা কথা থেকে যদি আপনাদের উপকার হয় তাহলে খারাপ কি। তো আরেকটা যে জিনিসটা দেখলাম, আমার এটা বলতে মনে ছিল না, যেটা হলো সিএফ মোটোতে দেখলাম ওইখানে মনে হয় কিছুদিন পর থেকে আপনারা আফটার মার্কেট কিছু পার্টস অ্যাক্সেসরিজ পাবেন, যেমন সিট কাউল, রেডিয়েটার গার্ড, এগুলো মনে হয় সিএফ মোটো থেকেই আপনারা পাবেন, মানে ওখান থেকে কিনতে পারবেন আর কি। তো এটা খুবই ভালো হয়, কারণ একবারে অথেন্টিক জিনিসটা আপনি পাবেন আর কি। তখন আমি দেখি আমার হয়তো তখন আমি গিয়ে আগে ফার্স্টে রেডিয়েটার গার্ডটা কিনবো। রেডিয়েটার গার্ডটা খুবই ইম্পর্ট্যান্ট, মানে অ্যাটলিস্ট আমাদের জন্য। বাংলাদেশের অবস্থা তো দিন দিন আরও খারাপের দিকে যেতেছে, আমি জানি না দুদিন পর পর এক একটা ট্র্যাজেডি, এক একটা হত্যাযজ্ঞ হয় আর কি। একটা দিন এরকম আসবে বাংলাদেশের ক্যালেন্ডারের প্রত্যেকটা ডেট হয়তো এক একটা শোক দিবসে পরিণত হবে, কারণ আমরা আসলে সবাই একজন আরেকজনের উপরে দোষ চাপাইতে খুব পছন্দ করি, আর এটা আমরা খুব স্বতঃস্ফূর্ততার সাথে এই জিনিসটা করি, আরেকজনের উপরে দোষ চাপানো। তো আমি চিন্তা করতেছি আমার অফিসে আমি একটা পডকাস্টের মতো স্টার্ট করতে চাই, যেখানে হয়তো বাইকার আরও অন্যান্য ভাইরা যে আছে ওনাদের এক্সপিরিয়েন্স অ্যান্ড অল এগুলা যেন শেয়ার করতে পারে সবার সাথে। ইভেন আপনারা যারা আছেন অডিয়েন্স, তারাও এখানে পার্টিসিপেট করতে পারেন। আপনাদের যাদের কোনো কোশ্চেন টোয়েশ্চেন আছে আপনারা ডিরেক্টলি আমাদের সামনে বা যে বাইকার আরও অন্যান্য যারা থাকবে, গেস্ট অ্যাপিয়ারেন্স থাকবে, তাদেরকে আপনারা ডিরেক্ট কোয়েশ্চেন করতে পারলেন, মানে যেই কোনো বাইকিং রিলেটেড বা স্পেসিফিক কোনো বাইক যদি হয়, হয়তো যদি এদিকে সিএফ হয়, দেখা যাবে সিএফ মোটো থেকে যদি আমি কাউকে ইনভাইট করি, ওইখানে হয়তো ওনার সাথে ডিরেক্ট মানে 1-to-1 আপনারা যদি কোনো কোয়েশ্চেন করতে চান বা কোনো কনফিউশন থাকে ওই জিনিস নিয়ে যদি কথা বলতে চান, তো ওই রকম একটা পডকাস্ট আমি স্টার্ট করতে চাই। তো আপনারা কি বলেন, ওইরকম পডকাস্ট কি করা যাইতে পারে? তো আপনারা জানান যদি আপনারা ওইরকম কিছু দেখতে চান। আর আপনারা একটু সাজেস্ট করেন আমাকে কি নিয়ে নেক্সট কন্টেন্ট বানানো যায়। হ্যাঁ, আমি মাঝে মাঝে অনেক ব্ল্যাঙ্ক হয়ে যাই যে আচ্ছা কি বানাবো কি বানাবো, তো এটা চিন্তা করে না আর বানানো হয় না। আর এই যে যেমন এটার জন্য আসলে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো চিন্তা করলাম থাক আজকে বেরোই মাইক টাইক নিয়ে, কিছু না কিছু তো হবেই। আপনারা অবশ্যই সাজেস্ট করেন আপনারা কি দেখতে চান, আপনারা কোন টপিক নিয়ে আপনারা আরও কোনো কনফিউশন আছে যেটা নিয়ে আমি কথা বলতে পারি। আপনাদের পার্টিসিপেশন খুবই দরকার। আমি চাইলে আসলে র্যান্ডম যে কোনো টপিক নিয়ে হয়তো ভিডিও বানাইতে পারতাম, কিন্তু আমার আসলে ওটা খুব একটা ভালো লাগে না, কারণ একদম র্যান্ডম হইলে ওইটা থেকে আপনারা হয়তো খুব একটা ইনফরমেশন পাবেন না। হয়তো আমার এই ভিডিও দেখা থেকে আপনাদের হয়তো মন উঠা যেতে পারে। মানে যেই জিনিসটা নর্মালি হয় অন্যান্য মোটো ভ্লগাররা এই জিনিসটা করে খুব বেশি, যে জিনিসটা আমার পার্সোনালি ভাল লাগে না, অন্যান্যদের কি এমন লাগে আমি বলতে পারি না, কিন্তু যেটা থেকে আমি কোনো ইনফরমেশন পাবো না ওই জায়গায় শুধু ওনার লাইফ ওনার এই নিয়ে আসলে আমি এটা শুনতে আমি কমফোর্টেবল ফিল করি না, তখন ওইগুলো আর আমি দেখিও না। তো ওইরকম যেন না হয়ে যায় সেই জন্য আর কি কোনো একটা টপিক কোনো একটা ইনফরমেশন নিয়ে আমি অলওয়েজ ভিডিও টিডিও বানাইতে চাই। তো আপনাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কোনো কনফিউশন, কোনো নতুন জিনিস নিয়ে যদি জানতে চান ওইটা একটু কমেন্ট বক্সে জানায় দিয়েন, তাহলে আমার জন্য সুবিধা হবে আপনাদের জন্য কন্টেন্টটা বানানোর। তো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, পরবর্তী কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সেফলি রাইড করেন বলবো, অ্যান্ড অ্যাভয়েড অটো রিক্সা। আসসালামু আলাইকুম।